নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মটর ডাল। মটর ডালের রেসিপি বানানোর জন্য আমি এখানে মটর ডালটাকে পুরো ভিজিয়ে প্রায় 5-6 ঘন্টা জল ঝরিয়ে রেখে দিয়েছি, একদম পুরো এরকম হয়ে গেছে। এখানে নিয়েছি আলু, টুকরো টুকরো করে কেটে রাখা আলু। এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা অল্প পরিমাণে, এখানে গুঁড়ো গরম মশলা আর কসৌরি মেথি রোস্ট করা রয়েছে। এখানে নিয়েছি আদা বাটা, এখানে নিয়েছি লবণ, আর এটা একটু হিং নিয়েছি, আর এটা নিয়েছি ঘি। সুতরাং রেসিপিটা আমি এবারে স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। প্রথমে আমি এতে গোটা জিরে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। তেল যেহেতু গরম হয়ে গেছে, একটু লালচে লালচে ভাব আসবে, ঠিক সেই সময় আমি আলু দেব। দেখা যাচ্ছে ভালোভাবে লালচে ভাব এসে গেছে। এবার এতে দুটো চারটে মেথি একটু দিয়ে দেবো, আরও ভালো টেস্ট যাতে হয়। জাস্ট একটু নেড়ে নেবো। এইবার আমি এর মধ্যে ধুয়ে রাখা একটু আলু দেবো। আলু, গোটা মেথি, শুকনো লঙ্কা, গোটা জিরে ভালোভাবে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আলুর কাঁচা স্মেলটাও চলে গেছে। আমি কিন্তু একেবারে বসিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, একটা বড় টমেটো ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মটর ডাল যেগুলো ছিল দিয়ে দিলাম। ভালো করে এগুলো কিন্তু আমি এর সঙ্গে মিক্স করব। বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম। এরকমভাবে ভালো করে নেড়ে নিলে টেস্ট ভালো হয়। কাঁচা লঙ্কা কিছু দিয়ে দেবো চেরানো। আমি এতে কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে হিংও দেবো, যেহেতু নিরামিষ মটর ডাল তাই একটু হিং দিয়ে দিলাম এতে।
নাড়তে থাকবো এইভাবে ভালোভাবে। এটা কিন্তু আমি এরকম করে কষতে থাকবো, তাহলে কিন্তু মটর ডাল অনেক ভালো টেস্ট হয়। এবার আমি এতে দিয়ে দেবো আদা বাটা, যেটা রেখেছিলাম আদা বাটাটা দিয়ে দেবো, যাতে না তলায় ধরে যায়। আমি একটু জল ব্যবহার করলাম। কন্টিনিউ এটা আমি নাড়তে থাকবো, সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো এবং মিক্স করে নেবো ঠিক একদম পুরো। সুন্দর একটা যখন স্মেল আসবে আমার ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। খুব ভালোভাবে দেখা যাচ্ছে কষা হয়ে গেছে। এইবার আমি এখন আর কিচ্ছু দেবো না, ঘি, চিনি, লবণ, কসুরি মেথি এবং গুঁড়ো গরম মশলা আমি কিন্তু ওটা পরে দেবো। জাস্ট আমি এইগুলো দিয়ে দিলাম। এবার আমি এটাকে প্রেশারে আমি কিন্তু হুইসেল খাইয়ে নেব। এটা এর মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। বড় জোর দুটো তিনটে হুইসেল হয়ে গেলেই কিন্তু আমি এটাকে তারপর বাকি স্টেপটা পরে দেখাবো। এখন জাস্ট আমি ঢাকনাটা দিয়ে কভার করে দিলাম। এটাকে পুরো ব্যাস ঢেকে দিলাম। এবার আমি কিন্তু অপেক্ষা করব, আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি যতক্ষণ পর্যন্ত না দুটো তিনটে হুইসেল হচ্ছে। যেহেতু ভিজানো মটর ডাল সেহেতু আমাকে ততক্ষণ অপেক্ষা করতে হবে। এইভাবে যতক্ষণ পর্যন্ত না তিনটে হুইসেল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নামাবো না। একটু স্ট্যান্ডিং টাইম দিলে, যেহেতু মটর ডালটা ভিজিয়ে রয়েছে সেই হেতু আমি বেশিক্ষণ রাখানোরও দরকার নেই। একটা হয়ে গেছে অলরেডি, আরও দুটো হবে, তারপর একটু স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর দেখাচ্ছি বাকি প্রিপারেশনটা কীরকমভাবে করছি।
অপেক্ষা করছি, ঢাকনা খুলে দেখাচ্ছি। এখন বন্ধ করে দেবো ওভেনটা। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখা যাচ্ছে আমি কিন্তু ডাল চেক করে নিয়েছি, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এর সঙ্গে অ্যাড করব। লবণ দেব পরিমাণ মতো, এখানে দেব চিনি, এখানে গুঁড়ো গরম মশলা আর রোস্টেড কসৌরি মেথি এটাও দিয়ে দেবো, আর একটুখানি দেবো ঘি, অল্প পরিমাণে দেবো, বেশি দেবো না। আপনারা যদি মনে করেন একটু বেশি দেবেন, আমি আর এর থেকে বেশি দেবো না ঘি। জাস্ট একটু স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর ফিরে আসছি কীরকম হয়েছে। পুরো হয়ে গেছে পারফেক্ট। ভালো করে এর মধ্যে যেহেতু আমি আলু দিয়েছি সেই হেতু একটু আলুগুলো একটু একটু করে এর সঙ্গে যাতে ভালোভাবে মিক্স হয়ে যায় সেই দিকে একটু লক্ষ্য রাখবো।
তৈরি হয়ে গেল মটর ডাল, সুস্বাদু। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই আপনারা এইভাবে বানাবেন। আমি ঠিক এইরকম টেক্সচার রেখে দিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমি একটু জাস্ট ধনে পাতা উপর দিয়ে দিয়ে গার্নিশ করে দিলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.